আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rima's lifestyle Bd চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো ভিডিও শুরুতে আপনারা বুঝতে পারছেন যে আজকে কি বিষয় নিয়ে ভিডিওটা। আজকের ভিডিওটা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমাদের স্কুলে একটি প্রোগ্রাম ছিল ছোটোখাটো করে। তো সেই প্রোগ্রামটার কিছু অংশ বিশেষ আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এখন তো আমার ফ্যামিলি আপনারাও, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। সকাল সকাল সকল ছাত্রছাত্রীরা আমাদের স্কুলে চলে আসছে এবং সবার হাতেই ফুল, কারণ তারা শহীদের প্রতি সম্মান জানাবে, তাই ফুল নিয়ে এসে সবাই হাজির, সবাই এসে পড়েছে।
আবার এসে ফুল নিয়ে সবাই আমাদেরকে দেখাচ্ছে যে ফুল নিয়ে আসছে এবং দুষ্টুমি করতেছিল, কারণ বাচ্চা তো ওরা এত কিছু বুঝে না, তাই এসে এরকম দুষ্টুমি করতেছিল। আসলে বাচ্চারা তো সেরকম কিছু বুঝে না, কারণ ওরা তো ওদের দুষ্টুমি আর ফাজলামি ছাড়া কিছুই বুঝে না। তো এটার জন্য আপনারা কেউ কিছু মনে করবেন না যে বাচ্চারা কেন এরকম করতেছে, কারণ ওরা যদি বুঝতো তাহলে হয়তো বা এত দুষ্টুমি করতো না। আর ওদের কাছে সবচেয়ে বেশি আনন্দ লাগতেছে যে ওরা সবাই ফুল নিয়ে আসছে, সেটার জন্য আরও বেশি ভাল লাগতেছে ওদের কাছে। তো এরকম দুষ্টুমি করতেছে জন্য। আবার আমি ভিডিও করতেছি সেটা দেখে আমার সাথে আরও বেশি দুষ্টুমি করতেছে। আর আমাদের টিচার্সদের তো কিছু কিছু কাজ থাকে, তো আমরা সেই কাজগুলো করতেছি। আবার যখন আমি সময় পাই তখন একটু এসে এসে ভিডিও করি, তো সেটা দেখে ওরা আরও বেশি এরকম করতেছে। আমাকে বারবার বলতেছে ম্যাম একটু ভিডিও করেন, আমরা একটা জিনিস দেখাবো আপনাকে। তা আমি ভাবলাম যে কী দেখাবা, বলতেছে আপনি আসেন ক্লাসরুমে আসেন, এই বলে আমাকে ক্লাসরুমে নিয়ে যাচ্ছে, বলে যে আপনি ভিডিও করেন আমি দেখাচ্ছি। তো দুইজন দাঁড়িয়েছে, আমি ভাবলাম যে কি হয়েছে, দুজন দাঁড়িয়ে আছে কেন এভাবে। তো এখন দেখি যে দুইজন দুজনকে ফুল দিচ্ছে, দেখে খুব ভালো লাগছে। তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু আপনারাও আমার ফ্যামিলি, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার না করলে কিভাবে চলে। তো আমাকে বারবার ওরা এরকম বারবার দেখাচ্ছে আর আমি ভিডিও করতেছি। আর সবাই হ্যাঁ যেখানে ভিডিও করি সবাই সেখানে এসে হাজির আমার সামনে। তো অন্য অন্য শিক্ষক যারা আছে তারা ওনাদের কিছু কাজকর্ম আছে সেগুলোও করতেছে, আর আমি আসি যাই আবার ওদের সাথে একটু ভিডিও করি, এভাবে ভিডিও করতেছি। তো এর ভিতরে আরও কয়েকজন এসে দেখতেছে ওদের এই দুষ্টুমি আর পাগলামি, কারণ কিছুক্ষণের মধ্যে আমাদের ছোটোখাটো করে যে মূল অনুষ্ঠান ছিল ২১শে ফেব্রুয়ারির জন্য সেটা শুরু হয়ে যাবে। আমরাও ওদেরকে ২১শে ফেব্রুয়ারির বিষয়বস্তুটা কি সেটা ওদেরকে বুঝিয়ে কিছু আলোচনা করব এবং ওদের মাঝে কিছু খাবার বিতরণ করব। একটু নাচ গান যদি ওরা করতে চায় তাহলে করবে। তারপর আমাদের অনুষ্ঠান আমরা শেষ করে দিব, কারণ আমাদের এক টিচার অসুস্থ ছিল, তো সেই জন্য আমরা ওইভাবে কোনো কিছু করতে পারিনি। শুধু এখানেই ক্লাসেই ওদের সাথে ২১শে ফেব্রুয়ারির বিষয়টা তুলে ধর।
তার বিনিময়ে আমরা বাংলা ভাষা পেয়েছি, তার জন্য আমরা ২১শে ফেব্রুয়ারি সেলিব্রেট করতে এসেছি এখানে। আপনাকে ২১শে ফেব্রুয়ারি অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।
মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে। তোমার জন্যে কথার ঝুলি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো আর কটা দিন।
আমরা আমাদের অনুষ্ঠান শুরু করে দিয়েছি এবং ওদেরকে বলতেছি যে তোমরা চিৎকার চেঁচামেচি করো না, সুন্দর করে বসে থাকো, কারণ ক্লাসের ভিতরে যদি বিশৃঙ্খলা সৃষ্টি করো তাহলে আমাদের কথা বলতেও সমস্যা হবে এবং তোমরা কিছুই বুঝতে পারবে না। তো এই জন্য ওদেরকে ওদের পজিশন মতো বসিয়ে দিয়েছি এবং ওরা চুপচাপ করে সবাই বসেছিল, কোনো চিৎকার চেঁচামেচি পরে করেনি। তো আমরা ২১শে ফেব্রুয়ারি কেন হয়েছে, ২১শে ফেব্রুয়ারিটা কি সেটা সম্পর্কে ওদের সাথে আলোচনা করেছি এবং ওদেরকে বুঝিয়েছি আমাদের এই বাংলা ভাষা বাংলা ভাষাই হতো না যদি না এ ভাষার জন্য সালাম, বরকত, রফিক, জব্বর ও শফিউলের মতো মেধাবী ছাত্ররা না থাকতো। আর তারা তাদের বুকের তাজা রক্তের বিনিময় দিয়ে গেছে আমাদের মাতৃভাষা। আজ আমাদের এই ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি পেয়েছে। আর আমরা সবাই তাদের সম্মানের জন্য এই দিনটি পালন করে থাকি। আর আমরা সবাই ফুল নিয়ে তাদেরকে সম্মান জানাই। তাদের শান্তির জন্য, তাদের সম্মানের জন্য আমরা ১ মিনিটের নীরবতা পালন করেছিলাম এবং ক্লাসে ১ মিনিটের নীরবতা পালন করেছিলাম এবং শহীদ মিনারের সামনেও ১ মিনিটের নীরবতা পালন করেছিলাম। তো সবাই ফুল নিয়ে তাদেরকে সম্মান জানিয়েছি।
এভাবে আমরা আমাদের ২১শে ফেব্রুয়ারি দিনটি পালন করেছি, তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম।
আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশের রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো
ওদেরকে আমরা খাবার দিলাম এবং খাবার দাবার শেষে ওরা আমাদেরকে নাচ দেখাইছে কয়েকজন, এবং আমাদের স্যার ওদের সাথে অনেক মজা করলো, দুষ্টুমি করতেছিল। তো স্যারের কিছু মজার দুষ্টুমি আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর এ পর্যন্তই ভিডিওটি, বেশি লম্বা করব না, আপনাদেরকে নাচ দেখাবো আর নাচ দেখাতে দেখাতেই ভিডিওটি শেষ করব। আর আপনারা ভালো থাকুন, প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে লাইক দিবেন, ভালোবাসা দিয়ে আমাদের পাশেই থাকবেন, ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকবেন। আর আপনারা নাচ দেখতে
ঠিক আছে, সামনের বার চেষ্টা করবো ভাত খাওয়ার জন্য। হ্যাঁ, সবাই একটা করতালি দিয়ে দাও।